আজকে আমরা জানবো যে একটা Lion কিভাবে আঁকবো ছোট বাচ্চাদের জন্য অবভিয়াসলি। তো ছোট বাচ্চাদের জন্য যখনই আপনি Lion আঁকতে যাবেন, আমি আসলে আমার প্রিভিয়াস ভিডিওতে বলেওছি যে বাচ্চাদের ক্ষেত্রে যখনই ছবি আঁকতে যাবেন তখন একটা ইজি, খুবই ইজি একটা প্রসেস যদি আপনি মেনটেন করেন, সেটা আমি বলেওছি। আচ্ছা হোক, আমি আজকে আরও একবার বলে দিচ্ছি। আজকে কিন্তু স্পেসিফিক্যালি বলছি যে ধরুন আমি আজকে ধরেই নিলাম যে আমি আজকে একটা Lion আঁকছি, তাহলে এই Lion আঁকতে গেলে আমাকে প্রথমে কি করতে হবে? তো Lion আঁকতে গেলে অ্যাট ফার্স্ট যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে লায়নটাকে আমি ছোট ছোট পার্টে আমি ডিভাইড করে নিলাম। মাথাটাকে একটা পার্ট করে নিলাম, বডিটাকে আমি একটা আলাদা পার্ট করে নিলাম। এরপরে আসি মাথাটা কি মাপের হবে, বডিটা কি মাপের হবে, এরকম একটা কিছু প্রশ্ন তো আপনাদের মাথায় চলেই আসে। তো আমি আগে কি করলাম না, একটা সার্কেল করে নিলাম, দিয়ে সার্কেলের কিন্তু ডায়ামিটারটাকে আমি মেজার করে নিলাম। সার্কেলের ডায়ামিটার যেটাকে আমি মেজার করলাম সেই ডায়ামিটারটার 3 গুণ, মানে ডায়ামিটারটা যদি এক্স হয় বা আর হয় বা এইচ হয়, ইচ অ্যান্ড এভরি যেটাই আপনি মাপ নেবেন তার 3 গুণ হবে, 3x হবে, 3R হবে রেক্ট্যাঙ্গেলের লেংথটা। মোদ্দা কথা হলো যে রেক্ট্যাঙ্গেলটা করবেন অতি সহজে বোঝাতে গেলে, পরিষ্কার বাংলায় বোঝাতে গেলে যেটা বোঝাতে পারবেন সেটা হচ্ছে এমনই একটা রেক্ট্যাঙ্গেল আঁকতে হবে যার মধ্যে ইজিলি 3টে সার্কেল ঢুকে যেতে পারে। তো এরকম ব্যাপারটা হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন না, জিওমেট্রিক শেপের ডায়াগ্রামটা দাঁড়িয়ে যাওয়ার পরে আস্তে আস্তে ওখান থেকে আউটলাইন করে লায়নটাকে এস্টাবলিশ করার চেষ্টা করবেন। দিলে দেখবেন আর তেমন কোনো টাফ হচ্ছে না, কারণ আমি ইচ অ্যান্ড এভরি পার্টকে নিয়ারেস্ট জিওমেট্রিক শেপের মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি। তো এরপরে আমি আস্তে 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 ইচ অ্যান্ড এভরি শেপের সঙ্গে আরেকটা শেপকে কানেক্ট করব, করে আমি লাইনটাকে আস্তে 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 ড্র করার চেষ্টা করব। এরপরে যেটা অ্যানিমেল আঁকতে গেলে প্রবলেম হয় সেটা হচ্ছে পা।
চারটে, কারু কারু হয় চারটে পা চার রকমের হয়ে যায়, কোন পাটা ওয়াইডার, কোন পাটা লেংথ বেশি, কোন পাটা ছোট, কোন পাটা বড়, ইত্যাদি ইত্যাদির বহু রকম প্রবলেম চলে আসে। ফার্স্টে আপনাকে বোঝাতে হবে যে চারটে পারই লেংথ এবং উইথ সমান হয়, সামনের দুটো পার লেংথ একই রকম হয়, পেছনের দুটো পা পার্সপেক্টিভের জন্য দূরে থাকা, ছোট বাচ্চারা পার্সপেক্টিভ বুঝবে না, আপনি বলেই দেবেন যে দূরের দিকে পাটা আছে বলে দূরের জিনিস ছোট লাগে, তাই ছোট দেখা যাবে। এরপরে ফার্স্টে আমাকে করতে হবে কি না, আমি এই পা আঁকার জন্য একটা গ্রাউন্ড লাইন আমি করে নিলাম। এরপরে আমি করব কি, ওই গ্রাউন্ড লাইনকে মাথায় রেখে আমি আস্তে আস্তে একটা পা আঁকলাম, সামনের আরেকটা পা আঁকলাম, ইত্যাদি ইত্যাদি করতে করতে আস্তে আস্তে সিংহটাকে এস্টাবলিশ করা যেতে পারে। এইভাবে আমি যতই সুন্দর করে বলার চেষ্টা করি, যদিও কতটা সুন্দর বলতে পারছি সেটা জানি না, এবার যতই বোঝানোর চেষ্টা করি খাতায় এঁকে না বোঝালে জিনিসটা কিন্তু বোঝা খুবই দুষ্কর ব্যাপার। তাই আমি ক্যামেরাটাকে পরবর্তীকালে ঘুরিয়ে নেব এবং খাতায় এঁকে ওর সঙ্গে সঙ্গে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা কথা, যে কথাটা মানে বলতে ইচ্ছা করছে খুব, ছোট বাচ্চাদের ক্ষেত্রে ড্রয়িং করতে গেলে মাথায় রাখতে হবে, ছোট বাচ্চাদের কাছে কিন্তু লায়ন, টাইগার এগুলো এক একটা ইমোশনের জায়গা জুড়ে রয়েছে। মানে আমি ক্লাস নিতে নিতে এরকম আমাকে বলেছে, আচ্ছা স্যার লায়নের শক্তি বেশি না টাইগারের শক্তি বেশি, দুজনের যদি যুদ্ধ হয় কে জিতবে, ইত্যাদি ইত্যাদি বহু রকম বাচ্চাদের কাছ থেকে প্রশ্ন আসে। তাদের কাছে লায়ন টাইগার একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ডের দুটো জিনিস, তো তাদের কাছে লায়ন মানে একটা ইমোশান, টাইগার মানে একটা ইমোশান, ইত্যাদি ইত্যাদি, অ্যানিমেল মানে ইত্যাদি ইত্যাদি বহু রকমের ইমোশান। সে ইমোশান আমি আপনারা বুঝতে পারবো না। অতএব তাদের কাছে লায়ন টাইগারের গুরুত্ব যতটা থাকবে, আমার আপনার গুরুত্ব হয়তো ততটা নেই। তার মানে তাদের ক্ষেত্রে লায়ন টাইগার আঁকতে গেলে তাদের ইমোশনের কথা মাথায় রেখে, তাদের ধারণা যে লায়ন খুব পাওয়ারফুল, তার মাসল থাকবে, শক্তিশালী হবে, এরকম মাথায় রেখে আমাকে লায়ন কিংবা টাইগার আঁকতে হবে। যাই হোক, কথা প্রচুর বেড়ে যাচ্ছে, কথায় কথা বেড়ে যাচ্ছে, আর বেশি দেরি করে লাভ নেই। আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে নিচ্ছি, ব্যাক ক্যামেরাটাকে অন করে নিচ্ছি, খাতায় নিয়ে চলে যাচ্ছি, দিলে আঁকতে আঁকতে বললে জিনিসটা বুঝতে সুবিধা হবে। চলুন ক্যামেরাটাকে ঘুরিয়ে নিই।